হাই গাইস, আজকে করছি এই লাইভটি। আমি ক্লিয়ার আসছে? আমি সৃজিত মুখার্জি এবং আপনারা দেখছেন মায়া মোহিনী কালী বাড়ি ইউটিউব চ্যানেল। আপনারা এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশান আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। আজকে আমি সকালেই জানিয়েছিলাম যে আমি সাড়ে তিনটের সময় লাইভে আসব এবং বলেছিলাম যে মায়ের কীভাবে এই বাড়িতে মা এলেন বা মায়ের নাম কেন মায়ামোহিনী হলো, এইটা আমি বলবো আজকে। তো আপনারা দেখুন, আমি বলা শুরু করব। এই বাড়িতে কালী পুজো অনেক দিন ধরেই হতো, আগে অনেক দিন ধরে হতো, কিন্তু মাঝখানে কিছু বাধা পড়া বা কিছু অসুবিধে থাকার কারণে পুজো বন্ধ হয়ে যায়।
এখানে শুনেছিলাম বলি হবার সময় এক বছর বাঁধা পড়ে যায়, যার কারণে কোনোভাবে মন্দিরে আগুন ফাগুন লেগে গিয়ে পুজো বন্ধ হয়ে যায়। এবার তারপর অনেক বছর পুজো হয়নি। আবার দু হাজার ষোলোয় এ আমি এইখানে খুব ছোট্ট একটি মাটির কালী প্রতিমায় পুজো শুরু করেছিলাম। তারপর ধীরে ধীরে সেটা একটু একটু করে বড় হয়েছে, প্রতিমা বড় হয়েছে, পুজোর সরঞ্জাম, পুজোর মন্ত্র সব কিছুই একটু বেশি বেশি হয়েছে। দু হাজার একুশ সালে মূলত আমাদের মায়ের যে ছোট বিগ্রহটা, যেটা আপনারা দেখেছেন আগে, সেইটি এসেছিল, সেইটিতে পুজো শুরু হয়েছিল। তো সেই প্রতিমাটি আসার পর, মানে সেই প্রতিমাটি আসা নিয়েও একটা বড় ঘটনা ছিল। আমরা ভেবেছিলাম একটা ছোট্ট নীল রঙের একটি প্রতিমা নিয়ে আসবো, মায়ের ছোট্ট শ্যামা কালী যেটা, সেই রকম নিয়ে আসবো। কিন্তু কেন কি জানে মায়ের এক অদ্ভুত লীলা বলতে পারেন, বেশ সুন্দর বড় মতন একটি মাত্র কালী, মানে কালো রঙের একটি মাত্র কালী ছিল, ছাঁচের ঠাকুর একটি মাত্র ছিল। তো ওটা দেখে পছন্দ হয়ে যায়, তো ওই ঠাকুরটা আমরা নিয়ে নিই। তারপর মায়ের যথাসাধ্য আমরা পুজো করি বা পুজোর করার চেষ্টা করি বলা চলে। মাকে প্রথমবার সেইবারই অন্ন ভোগও দেওয়া হয়েছিল, ঘটস্থাপন হোম ইত্যাদি করে খুব সুন্দর করে সেই বছর প্রথম পুজোটা হয় আমাদের। তার পরের বছর এবার ধীরে ধীরে তো বাড়ছে, এবার তার পরের বছর ওই মূর্তিতেই পুজো হলো, রং করে ওই মূর্তিতেই সুন্দর করে আবার পুজো হলো। এবছর করা হলো মায়ের প্রতিষ্ঠা করে নেওয়া হলো। এবার প্রতিষ্ঠা হয়েছে তো ভোগ তো দিতে হবে রোজ, কিন্তু ভোগ আমাদের তো অন্নভোগ রোজ মানে দেওয়া হতো না, হয়ে উঠতো না। তো সেই জন্য মানে একটু চিন্তায় ছিল চিন্তায় ছিলাম যে কী করে কী হবে, প্রতিষ্ঠা করা মূর্তি ভোগ দেবো না, এভাবে কি পুজো হয়, বা অনেকে অনেক রকম কথাও বলতো এই নিয়ে। কিন্তু তারপর এই সমস্ত এর কারণে অনেক সময় পুজো আমি বন্ধও করে দেবো ভেবেছিলাম, হয়তো মায়ের বিসর্জন করে দিতাম। কিন্তু একদিন মায়ের একটা স্বপ্ন দেখি আমি, এক ছোট্ট মেয়ের এইখানটা ঠিক এই যেখানটা আমি বসে আছি, মা যেখানে বসে রয়েছেন ওই জায়গায় একটি ছোট্ট মেয়েকে দেখেছিলাম যে বাতাসা এবং অন্যান্য মিষ্টির সাথে সেই বাতাসাটা খাচ্ছে এবং খেতে খেতে বলছে, সবাই তো আমায় ভোগ দেয়, কিন্তু এইভাবে ভক্তি ভরে যদি আমাকে কেউ একটু মিষ্টিও দেয় আমি তাতেই তুষ্ট, আমার পুজো তুই কর। এইভাবে একটা স্বপ্ন আমি দেখি। এবার যার পর থেকে আমি প্রতিষ্ঠিত ঠাকুর ভোগ দেওয়া খুবই কম হয় আমাদের, ওই বাতাসা মিষ্টি দিয়েই মায়ের রোজ পুজো হয়, এইভাবেই চলতে থাকে। এবার হয় দু হাজার বাইশের পুজোটা, দু হাজার দু হাজার বাইশে এবার একটু বড় করে, আরও একটু বড় করে পুজো করা হয়, মায়ের ঘট তো প্রতিষ্ঠা হয়ে যায় সেই বাড়ি। সেই দিন রাত সেই রকমই এই সেই বছরই এই স্বপ্নটাও দেখি আমি।
এইভাবে দু হাজার বাইশটাও খুব ভালোভাবেই কাটে। এবার মায়ের যে নাম মায়া মোহিনী, এর একটা কারণও এর মধ্যেই ঘটে যায়। কারণ যদি কেউ মায়ের এই চোখের দিকে তাকায় আমাদের মন্দিরে এসে, তাহলে তার চোখ আর সরে না, মানে ওই দিকেই একদম স্থিরভাবে তার চোখ রয়ে যায়, যেন মায়ায় বিভোর করে নেন মা। এই জন্যেই মায়ের নাম মায়া মোহিনী দিয়েছিলাম। এবার সেই মায়া মোহিনী কালীর মায়া ধীরে ধীরে যেন আরও বাড়তে থাকছে। মানে একটা সময় ছিল যে শুধু চোখের দিকে তাকালে ওরকম হতো, ওরকম নানা ঘটনা দেখা যেত, এরকম ছোটোখাটো জিনিস হতে থাকতো। এইবার হয় এখন যে ঘটনাগুলো, মায়ের সামনে একটি প্রদীপ যখন জ্বালিয়ে মায়ের সামনে ধরা হয়, মায়ের ছায়া অবশ্যই মায়ের পেছনে পড়া উচিত, কিন্তু সেটা পড়ে হচ্ছে সামনের দিকে। অদ্ভুত বিষয় এটাই, অন্ধকারের মধ্যে মায়ের ছায়া পুরো সামনের দিকে পড়ে, কোনোভাবেই পেছনের দিকে ছায়া দেখা যায় না মায়ের। এই কারণে মানে এইরকম আরও জিনিস দেখতে পাই। তাছাড়া একদিনের একটা ঘটনা দু হাজার চব্বিশ সালের, যখন মায়ের এই মূর্তিটা আসে, এর পরের একটা ঘটনা আছে। তখন ঠান্ডা প্রায় পড়ছে, তখন ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। এখন সময় মায়ের গায়ে তো চাদর দেওয়া হয় শীতবস্ত্র হিসেবে, সেটা দেওয়া হয়েছে। তো এবার আমি রোজ খুলে নিয়ে তারপর আবার সন্ধেবেলা করে বা রাত্রিবেলা করে যখন মায়ের শয়ন দেওয়া হয় সেই সময় দিয়ে দিই। তো সেই রকমই শয়ন দেওয়ার সময় এইবার একদিন ভুলে যাই, দিতে ভুলে গেছিলাম মায়ের গায়ে ওই চাদরটা। তো এবার পরে সেই বিষয়টা নিয়ে মানে রাত্রিবেলা আমি ঘুমিয়েও পড়ি, যেমন যথারীতি সমস্ত কাজ শেষ হলে ঘুমিয়ে পড়েছি রাত্রিবেলা। হঠাৎ করে আর একটা স্বপ্ন দেখি, একজন বৃদ্ধ মহিলা যথেষ্ট ঠান্ডায় কাঁপতে কাঁপতে এসে আমাকে বলছে, আমাকে একটা গায়ের দেবার মতন চাদর দিবি, আমার বড্ড শীত করছে, আমার বড্ড ঠান্ডা লাগছে বলে চাইছে। এবার কোনো কারণে আমি সেটা দিইনি। তিনি আমাদের ঘরের সামনে থেকে বেরিয়ে এসে এই মন্দিরের সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে যান এবং মানে তারপর আমার স্বপ্নটা ভেঙে যায়। এরম ভোরবেলা আমি দেখেছি। এবার তারপর যখন সকালবেলা উঠে আমি মন্দিরে এসে দেখি, তখন মায়ের গায়ে দেখি চাদর দিতে ভুলে গেছি। সেই সময় বুঝতে পারি আসলে সেই মহিলা আর কেউ ছিলেন না, মাই ছিলেন। মাই এসে বলে দিয়ে গেলেন যে মানে চাদর দিতে ভুলে গেছি, মায়ের অত্যন্ত শীত করছে, সেটা সেই কথাটা তিনি বলে গেছিলেন। এভাবেই নানা রকম জিনিস চলে। এবার দু হাজার চব্বিশ সালে যখন মায়ের পুজোর সময় আসে, দু হাজার একুশের যে মূর্তিটা ছিল এবার সেটা বিসর্জন দিতে হবে, কারণ তার নাক ভেঙে গেছিলো, তার হাতের কিছু জায়গায় ক্র্যাক এসে গেছিলো, যার কারণে সেই মূর্তিটা এবার বিসর্জন দিয়ে একটা নতুন মূর্তি আনার কথা তখন ভাবা চলছে। সেই সময় মানে কিছু কারণে আমরা মানে ঠিক করি যে মায়ের সামনাসামনি যে শিব, সোজা শিবের যে মূর্তি, সেই শিবের মূর্তিতে মায়ের পুজো করবো বা মায়ের কিছু এ করবো, এরকম মূর্তি দেখব। কিন্তু হয় ওরম হয় না, ওরম একদমই হয় না। আমরা যেমন চাই সেরম হয় না। মায়ের মূর্তি আমরা দশকর্মা থেকে আবার আনাই যে একটা ছাঁচের মূর্তি, ওই ছোটো ঠাকুরের থেকে একটু বড়োই বলা চলে, বেশ বড়। সেই মূর্তিটা এনে পুজো করবো বলে সেটাকে সবে মানে বেদিতে মায়ের তোলা হয়েছিল। সঙ্গে সঙ্গে অদ্ভুতভাবে কেন জানি না মায়ের যে ডান হাতটা, মানে যে বরাভয়ের হাতটা ওই ওপরের, ওই হাতটা কী করে কে জানে খসে পড়ে যায়, খসে পুরোপুরি পড়ে যায়। সেই অবস্থায় তো সেই মূর্তিতে পুজো হওয়া সম্ভব নয়। তখন আবার মানে কদিন পরে আমরা আবার মানে দশকর্মা থেকে লোক ডাকবো ভেবেছিলাম যে মানে ওই হাতটা যেন জুড়ে দিয়ে চলে যায়, কিন্তু কদিন পরে দেখি যে মায়ের যে খাড়ার হাতটা, সেই হাতটাও আবার খুলে পড়ে গেল। তখন আর পুজোর বেশি দিন বাকি নেই, তিন থেকে চার দিন মতন সময় রয়েছে। ওইটুকুই সময়ের মধ্যে আমাদেরকে যে করে হোক একটা পুজোর মানে ব্যবস্থাও করতে হতো, তার মধ্যে মূর্তির ব্যবস্থা কোথা থেকে হবে সেই নিয়ে একটা বিশাল বড় চিন্তা চলে আসে। এই সময় কেন জানি না খুব মনে হচ্ছিল যে মানে যেদিন ঘটনাটা ঘটেছে সেই দিনই যদি আমরা যাই, যেখানে মানে ঠাকুর তৈরি হয়, সেখানে একটা না একটা হলেও কোনো ঠাকুর থাকবে। আমরা যেখানে ভেবেছিলাম যে সোজা শিবের নেব, সোজা শিবের তো নিতেই পারি না, এমনকি দুটো মোটে ঠাকুর পড়েছিল। একটির মানে বেদি যেটা, এই যে এই বেদি যে এরম বেদি যেটা ছিল সেটা একটা একটু খারাপ ছিল, তো ওটা তো নেওয়া যায়নি। আর আর একটা হচ্ছে এই মা, এই মায়ের মানে আমরা এই মাকে পছন্দ করবো সেরম কিছু এ ছিল না, মানে নিজে থেকেই ইনি চলে এসেছেন। এনার যে রূপ আমরা নিজেদের ইচ্ছা মতন বলবো বা ঠিক করবো সেরকম কোনো কিছুই মানে করা যায়নি। সব কিছুই মায়ের নিজের ইচ্ছাতেই হয় এখানে। এমন কিন্তু তারপর ধীরে ধীরে বুঝতে শুরু করলাম যে না, মা নিজেই খান ওই প্রসাদটা, খান ওই প্রসাদটা। তারপর ওই প্রসাদ কোথাও খুঁজেই পাওয়া যেত না, এমনকি দরজা সবসময় মন্দিরের বন্ধই থাকে, তাও কোথাও প্রসাদ আপনা থেকে চলে, যার কারণে ওইভাবে করতে করতে মানে আমরা শুরু করেছিলাম যে প্রসাদ খুব তাড়াতাড়ি তুলে নিতাম, দিয়েই একেবারে সরিয়ে নিতাম। কিন্তু পরে সেটা বোঝা যায় যে না, সেটা মাই নিয়ে যেতেন, কারণ অন্য কেউ সেই সময় মন্দিরে ঢুকতোই না। আমরা এমনকি এক একদিন চোখ করে বসেও দেখেছি যে কোনো পোকামাকড় বা কোনো কিছুতে যদি নিয়ে যায়, কিন্তু তাও নয়। ঠিক মানে পাঁচ মিনিট কি পাঁচ সেকেন্ডের জন্যও যদি চোখ সরে যেত তখনই দেখতাম যে প্রসাদ একটা করে নেই।
কী করে হতো, কেন হতো জানি না, কিন্তু মানে মায়ের এখানে একটা অদ্ভুত রকমের লীলা চলে, অদ্ভুত রকমের একটা জিনিস হয়। এখানে মায়ের আসাটাও মনে হয় মায়ের নিজেরই ইচ্ছা ছিল, কারণ আমরা কোনোদিন মানে ঠিক করে উঠতেই পারিনি যে বাড়িতে কালী পুজো হবে বা বাড়িতে কিছু মানে কালী ঠাকুর প্রতিষ্ঠা হবে, এরকম কিছু ভাবতে পারিনি। কালী ঠাকুর বাড়িতে আনা মানে সবার কাছেই মানে একটা মনের মধ্যে একটা কেমন একটা বিষয় যেন। সবাই বলছে কালী ঠাকুর রাখা ভালো নয় বাড়িতে, বা কালো রঙের কালী রাখা ভালো নয়, এরকম অনেক কথা। আর এই নিয়েই আরও একটা ঘটনা ঘটেছিল মায়ের, যে একজন আমাকে এসে খুব ভালোভাবে বুঝিয়ে গেছিলো যে মানে কালী ঠাকুর মানে কালো কালী কোনোভাবেই বাড়িতে রাখা শুভ নয়, অশুভ সেটা। এরমভাবে ভয় দেখিয়ে গেছিলো বলা চলে, যে রাখলে ক্ষতি হবে, হ্যান ত্যান নানা রকম। সেই জন্য আমরা ভেবেছিলাম যে মা কালী কালো রূপটা বিসর্জন দিয়ে নীল রঙের মা কালী নিয়ে আসবো। কিন্তু সেই সময়তেও একবার মায়ের একটা স্বপ্ন পাই, যে দেখি প্রচুর প্রেতাত্মা বলুক বা যেমনই অত্যন্ত বীভৎস দেখতে কিছু মানুষই বলা যায়। এই জিনিসগুলো দেখার পর পরে যখন আমি ওপরে এসে দেখি, মানে স্বপ্নের মধ্যেই যখন আমি একতলায় ছিলাম, সেখান থেকে যখন দোতলায় আসি যেখানে মা রয়েছেন, দেখি মায়ের শরীর থেকেই সেই জ্যোতি বেরোচ্ছে। মায়ের সেই রূপ, মায়ের সেই অদ্ভুত তেজ যেন সমস্ত অশুভ শক্তিকে সরিয়ে দিচ্ছে এই বাড়ি থেকে। এইভাবেই নানা রকম লীলা মা দেখান, নানা রকম জিনিস হয় এই বাড়িতে, যেগুলো একটু হলেও অস্বাভাবিক, কিন্তু এই বাড়িতে যারা থাকে, যারা এ করে, তারা মাকে বুঝতে পারে। এমনকি এমনও হয়েছে যে আমাদের বাড়ির নিচে যাদের বাড়ি রয়েছে, আমার এক মামা হয়, এবার ওরা যখন আমরা থাকি না, যখন এই বাড়িতে মানে প্রায় ফাঁকা, উপরে আমার দাদু দিদা তখন একা থাকতো, ওনারা নামতেনও না নিচে। তো সেরকম সময়তেও শোনা গেছে বা ওপরে নাকি কেউ মানে পা দিয়ে যেমন হাঁটলে ধুমধুম করে হাঁটলে যেমন আওয়াজ হয়, সেরকম নাকি আওয়াজ হতো। বা পুরা কোনো সময় দেখা যেত যে খসে পড়ছে নিচে, পুরোনো বাড়ি তো, বড় গায়ে এরকম করি যেন পা ফেলার মতন হাঁটছে, এরকম জিনিস মায়ের ঘটতে থাকে এই বাড়ির মধ্যে। প্রচুর জিনিস আমরা দেখতে পাই বলা চলে। মায়ের অনেক সময় হয় যে এখানে যখন ধ্যানে বসা হয় মায়ের বা পুজো পুজোয় বসা হয়, যখন আমি একা বসি বিশেষত, সেই ভালো হয় সেটা আমি বুঝেছি। আমি নিজে অনেক কিছু চেয়েছি, অনেক কিছু পেয়েছি, যার কারণেই মায়ের এই মন্দিরের বিষয়ে করেছি, আমি একটা চ্যানেল খুলেছি। আমি চেয়েছি যাতে সবাই সে বিষয়ে জানুক, সবাই সে বিষয়ে দেখুক, মায়ের সবাই মায়ের কাছ থেকে কিছু পাক, সবার মঙ্গল হয় যেন, সেই ভেবেই এই চ্যানেলটা খুলেছিলাম। আজকে মায়ের কৃপায় আমার যতজনই সাবস্ক্রাইবার আছে, আমি চাই সবারই ভালো হোক, সবারই মঙ্গল হোক।
আজকে এই পর্যন্তই আমি আমার বক্তব্য বা আমি আমার কথাটা শেষ করলাম, কারণ মায়ের যে এইটা, মায়ের যে গল্প, মায়ের যে গল্পের বিষয়টা, সেই জিনিসটা খুবই অল্প। কারণ এই যে দু হাজার পঁচিশের পুজো নিলে মায়ের পাঁচ বছর সবে সম্পূর্ণ হবে, কিন্তু এর মধ্যেই মা এত কিছু দেখিয়েছেন, এত কিছু অনুভব করিয়েছেন যে যেটা প্রায় ছ সাত মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে। সেটা এইভাবেই যদি মানে আপনারা আমাদের, আপনারা আমার পাশে থাকেন তাহলে আমি আরও এরকম ভিডিও করব এবং এরপর আমি মা দুর্গা কীভাবে আমাদের বাড়িতে এসেছিলেন সেটাও বলবো, কারণ মা দুর্গার আসার পেছনেও একটা বড় কাহিনী আছে। মা দুর্গার আসাটা আরোই মানে দুর্গা পুজো হয় করি আমি।